এই সুহান প্রসাদে অন্য কেউ যদি নববতের পরিচয় দিতে চায় সে এই সুহান রাজ প্রসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের জড়িত ময়লা আবর্চনা অক্ষাপালা মাহম্মদ কানে আনে এবং তার রং সারীদেরকে বাংলা রাস্তায় কাফার ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা

আমিনি থাকে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়দ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখা যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমি